না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এই অক্টোপাসটা এই প্রেগনেন্ট মহিলার পেট জড়িয়ে ধরেছিল। পরে জানা যায় এই অক্টোপাসটাকে এক মহিলা খুব ছোট্টবেলাতেই রেস্কিউ করেছিল। মেয়েটা যখন দেখে এই ছোট্ট অক্টোপাসটা তার হাতের উপরে খেলা করছে এবং তাকে ছেড়ে যাচ্ছে না, সে ডিসাইড করে একে বাড়িতে নিয়ে আসবে এবং নিজের হাতেই পালন করবে। ছোট্ট অক্টোপাসটাকে দেখে মনে হতো সে যেন মেয়েটাকে কিছু বলতে চাইছে। অ্যাকোরিয়ামের জল যাতে নোংরা না হয়ে যায় তাই অক্টোপাসটার খাওয়ার সময় মেয়েটা তাকে একটা আলাদা বাটির মধ্যে রাখত। সে মেয়েটাকে যখনই দেখতো অ্যাকোরিয়ামের বাইরে এসে তার সঙ্গে হ্যান্ডশেকও করত। মেয়েটার যত্নের ফলে অক্টোপাসটা ধীরে ধীরে বড় হয়ে ওঠে। আর শুধু বড় নয়, অক্টোপাসটা এত ইন্টেলিজেন্ট ছিল যে বোতলের ক্যাপও ওপেন করে ফেলতে পারত। তবে বাড়ির এই ছোট্ট জায়গাটা তার জন্য যথেষ্ট ছিল না। এই জন্য মহিলা অক্টোপাসটাকে আবার সমুদ্রে গিয়ে ছেড়ে আসে।
সবাই সাবস্ক্রাইব করবেন।
কিন্তু মাঝে মধ্যে মহিলাটা সমুদ্রে ডাইভ করতে যেত শুধু ওই অক্টোপাসটার সঙ্গে দেখা করার জন্য। সমুদ্রের জলে বসবাস করা সত্ত্বেও মেয়েটার সঙ্গে তার বন্ধুত্ব অটুট ছিল। আর যখন অক্টোপাসটা